নমস্কার বন্ধুরা, 20 নভেম্বর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, যার ফলাফল 23শে নভেম্বর। কিন্তু জানেন কি, বিগত 30 বছরে মহারাষ্ট্রে কোনো একক দল সংখ্যাগরিষ্ঠতা পায়নি। মহারাষ্ট্রের আয়তন বিশাল, 3,07,000 বর্গ কিলোমিটার। আয়তন এতটাই বড়, সেখানে অন্তত 5টি রাজ্যের পৃথক অস্তিত্ব লক্ষ্য করা যায়। এই বিশাল প্রদেশে যেমন আঞ্চলিক ভেদাভেদ রয়েছে, তেমনি রয়েছে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ভেদাভেদ। এতটাই পার্থক্য রয়েছে যে কোনো একটি ইস্যু বা কোনো একক নেতৃত্ব মহারাষ্ট্রের নির্বাচনে প্রভাব ফেলতে পারে না, যার ফলে মহারাষ্ট্রের রাজনীতিতে রাজ্যব্যাপী কোনো নেতার একক প্রাধান্য খুব কম সময়ে লক্ষ্য করা গিয়েছে। তবে আগের নির্বাচন আর 2024-এর নির্বাচনের মধ্যে বিস্তর ফারাক রয়েছে, কারণ এবারের ভোট কোনো রকম আদর্শের উপর দাঁড়িয়ে নেই। মহারাষ্ট্রের যে প্রধান দুই জোট, একদিকে রয়েছে কংগ্রেস, শিবসেনা ও শরদ পাওয়ারের জোট, অন্যদিকে রয়েছে এমভিএ বা বিজেপির নেতৃত্বে মহাজোট। তার কারণ দুপক্ষই নানা ধরনের আর্থিক প্রতিশ্রুতি দিয়ে জয় পেতে চাইছে। সাধারণত বিজেপির যে আক্রমণাত্মক হিন্দুত্ব এবং কংগ্রেসের সংবিধান বাঁচাওয়ের ডাক সবসময় নির্বাচনের সামনের সারিতে থাকত, তা মহারাষ্ট্রের বিধানসভার ক্ষেত্রে পিছনের সারিতে রয়েছে। মহারাষ্ট্র 2024-এ বিধানসভা নির্বাচন কেন জটিল তা বুঝতে গেলে আপনাকে 2019-এর বিধানসভা ভোটের ফলাফলের দিকে নজর দিতে হবে। 2019-এ নরেন্দ্র মোদি ভোট ঘোষণার আগেই নাসিকের একটি জনসভায় বলেছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হবেন দেবেন্দ্র ফডনবিস। কিন্তু মহারাষ্ট্রের 288টি সিটের মধ্যে 122টি আসন জিতে বিজেপির সেই আশা পূর্ণ হয়নি। তৈরি হয়েছিল কংগ্রেস এনসিপির সমর্থনে শিবসেনার উদ্ধব ঠাকরের মুখ্যমন্ত্রীতে এমভিএ বা মহাবিকাশ আগাড়ি সরকার। সেই সরকারের 2.5 বছরের মাথায় শিবসেনার দলে ফাটল ধরে। 39 জন শিবসেনা বিধায়ককে নিয়ে একনাথ সিন্ধে বেরিয়ে এসে বিজেপির সমর্থনে নতুন সরকার তৈরি করেন। অন্যদিকে ভাঙন ধরে এনসিপি দলের মধ্যেও, যার প্রধান ছিলেন শরদ পাওয়ার। সেই দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা অজিত পাওয়ার এনসিপি ভেঙে দিয়ে বিজেপির সঙ্গে হাত মেলায়। রাজনীতিতে সবই সম্ভব। তার কারণ শিবসেনার যে মুখপত্র সামন পত্রিকায় একসময় শরদ পাওয়ারকে মহারাষ্ট্রের 1 নম্বর শত্রু বলে উল্লেখ করা হতো। এমনকি সোনিয়া গান্ধীর আদি বাড়ি ইতালি প্রসঙ্গ তুলে প্রায় লেখা যায় না এমন সব মন্তব্য করা হতো সেই পত্রিকায়। তারা এখন এমভিএ বা মহাবিকাশ আগাড়ির একই ছাতার তলায় একজোটে। উল্টো দিকে ক্ষমতাসীন বিজেপি, শিবসেনা সিন্ধে এবং এনসিপি অজিত পাওয়ারের মহাজোট। অথচ একসময় নরেন্দ্র মোদীই বলেছিলেন মহারাষ্ট্রের সমবায় দপ্তরের 70,000 কোটি টাকার দুর্নীতির প্রধান মুখ হলেন অজিত পাওয়ার। অথচ সেই অজিত পাওয়ার বর্তমানে মহারাষ্ট্রের মহাজোটের পার্টনার। শুধু অজিত পাওয়ারই নয়, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চৌহানের কথা ধরুন, যিনি সুপ্রিম কোর্টের বিবেচনাধীন আদর্শ হাউজিং সোসাইটি স্ক্যামে অভিযুক্ত প্রাক্তন কংগ্রেস নেতা, যিনি মহাসমারোহে বিজেপিতে জয়েন করেছেন। হিন্দুত্ব ব্যবহার করে যে ভোটে জেতা যায় সেটা ভারতবাসীকে প্রথম দেখিয়েছিলেন উদ্ধব ঠাকরের বাবা বালসাহেব ঠাকরে। অর্থাৎ সেদিক দিয়ে দেখলে তিনিই কিন্তু বিজেপির পথপ্রদর্শক।
গত লোকসভা ভোটে কংগ্রেসের নেতৃত্বে এমভিএ 31টি এবং বিজেপির নেতৃত্বে মহাজোট 17টি আসনে জয়ী হয়েছিল। আসনের ব্যবধান বড় হলেও ভোটের যদি পার্সেন্টেজ বিচার করা যায়, এমভিএ পেয়েছিল 43.71% এবং মহাজোট পেয়েছিল 43.55%। যদি লোকসভা ভোটে প্রাপ্ত এই ভোটকে বিধানসভার আসনের নিরিখে দেখা যায়, তাহলে মহারাষ্ট্রে 2024-এর লোকসভা ভোটে কংগ্রেসের নেতৃত্বে এমভিএ এগিয়েছিল 158টি বিধানসভা আসনে এবং বিজেপি জোট এগিয়েছিল 125টি বিধানসভা আসনে। মহারাষ্ট্রের যে 288টি আসন রয়েছে, বিধানসভায় সরকার গড়তে চাই 145টি আসন। এদিক থেকে দেখলে বলা যায় এমভিএ কিছুটা হলেও বিজেপি জোটের থেকে এগিয়ে। তাই এমভিএকে আটকাতে এবং প্রতিষ্ঠান বিরোধিতা ঠেকাতে বেশ কিছু জনকল্যাণমূলক প্রকল্প খুব দ্রুত চালু করেছে বর্তমানে থাকা একনাথ সিন্ধের সরকার। এর মধ্যে অন্যতম হল মুখ্যমন্ত্রী লড়কি বহেন যোজনা, যার পোশাকি নাম দেওয়া হয়েছে লাডলি বেহনা। এর ফলে রাজ্যের প্রায় 2.5 কোটি মহিলা মাসে 1500 টাকা করে ইতিমধ্যেই পেতে শুরু করেছে, ঠিক অনেকটা আমাদের রাজ্যের লক্ষ্মী ভাণ্ডারের মতন। তার পাশাপাশি মুম্বাই ও আশেপাশে এলাকায় চার চাকা গাড়ির উপর টোল ট্যাক্সের ছাড় দিয়ে মধ্যবিত্তের মন জয়েরও চেষ্টা করা হচ্ছে। একদিকে যেমন উন্নয়নের স্বপ্ন বিলি করা হচ্ছে, তার সঙ্গে ওবিসি ভোট ব্যাংককে ঐক্যবদ্ধ করতে পূর্ণমাত্রায় আরএসএসের কর্মী বাহিনীকে নির্বাচনের প্রচারে নামানো হয়েছে। অন্যদিকে মারাঠাওয়াড়া অঞ্চলে মহাবিকাশ আঘাড়ি মারাঠিদের জন্য সরকারি ব্যবস্থায় সংরক্ষণের দাবি তুলছে। মহারাষ্ট্র জুড়ে কৃষক সংকট, কৃষকদের আত্মহত্যা, মারাঠাদের সংরক্ষণ, বেকারত্ব, মূল্যবৃদ্ধির মতন ইস্যুকে সামনে এনে মহাজোটকে পরাজিত করতে নেমেছে মহাবিকাশ আগাড়ি জোট। তবে 2019-এর বিধানসভার মতন এবারে কিন্তু কোনো দলের তরফ থেকে কাউকে যেমন মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে প্রচারে তুলে ধরা হয়নি। অর্থাৎ যে দল ভোটে জিতবে, জেতার পরেই সম্ভবত মুখ্যমন্ত্রী নির্বাচন হবে। এই নির্বাচনে রয়েছে অসংখ্য স্তর এবং অভিমুখ। এই নির্বাচনে দুটুকরো হয়ে যাওয়া শিবসেনা ও দ্বিধাবিভক্ত শরদ পাওয়ারের এনসিপি দুই দলের মধ্যে উত্তরাধিকার প্রতিষ্ঠার শেষ যুদ্ধ হলো এই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন। তার জন্য অপেক্ষা করতে হবে 23শে নভেম্বর ফলাফলের দিকে।